রাউজানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে ধর্ম উপদেষ্টা আল্লামা ডক্টর আ ফ ম খালেদ হোসেনকে শুভেচ্ছা জানানো হয়েছে। জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল সহ অন্যান্য নেতাকর্মীরা শনিবার উনিশে এপ্রিল বিকেলে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেনকে রাউজানের একটি অনুষ্ঠানে আসলে তাকে ফুলের শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, যুবদল নেতা লিটন মহাজন, যুবদল নেতা জানি আলম, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, যুবদল নেতা আনোয়ার হোসেন বাসলু, আবু বকর সিদ্দিকী, সালাউদ্দিন রাশেদ, ফুরকান, জাবের উদ্দিন জাভেদ, রানা, নবী, রাশেদ, জাহাঙ্গীর আলম, রোমান, ফজলুল আজিম, আলী আজম, অনিক, আব্দুল হালিম বাসা সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.